পৌষ পার্বণে আয়েশ করে খাওয়ার মতো চারটি ভিন্ন স্বাদের ভীষণ মজার সহজ পিঠা রেসিপি শেয়ার করছি। প্রত্যেকটা পিঠা বানানো যেমন সহজ তেমনি অল্প উপকরণ লাগে। কনকনে এই শীতের মধ্যে ঘরে বসে খুব সহজে বানিয়ে খেতে পারবেন। পিঠা নরম হওয়ার টিপস। পিঠাগুলো বানানোর জন্য এখানে দিয়ে দিলাম এক কাপ পানি, পরিমাণ মতো লবণ, এক টেবিল চামচ গুঁড়া দুধ, এক চামচ ঘি, সবকিছু একসঙ্গে মিশিয়ে এখন জাল করে বলক তুলে নিব। বলক চলে আসার পরে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, দুই টেবিল চামচ সুজি। যারা নতুন, যাদের পিঠা নরম হয় না তারা অবশ্যই এখানে দুই টেবিল চামচ সুজি দিবেন। যারা পিঠা বানালে বলেন যে নরম হয় না তাদের জন্য এটা একটা টিপ, অবশ্যই সুজিটা দেওয়ার চেষ্টা করবেন। এই তো আটাগুলোকে সিদ্ধ করে নিয়েছি, হালকা ঠান্ডা করে নিয়েছি, অনেক বেশি ঠান্ডা করা যাবে না, গরম থাকা অবস্থায় মথে নিতে হবে। এখানে নিয়েছি ছোট সাইজের একটা ডিম, কারণ এখানে আমি যতটুকু ডো বানিয়েছি তাতে বড় সাইজের একটা ডিম বেশি হয়ে যাবে। ডিমের মিশ্রণ দিয়ে মেখে নিচ্ছি। সবটুকু ডিমের মিশ্রণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি আর নরম সফট একটা ডো বানিয়ে নিয়েছি। এখন একটু চিটচিটে ভাব আছে, তার জন্য এখানে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা দিয়ে আবারও ভালো করে মথে নিব। এই তো মথে নিয়েছি। এখন এরকম ছোট ছোট করে লেচি বানিয়ে নিব। এই তো সবগুলো লেচি বানিয়ে নিয়েছি। এখন আমি পিঠেগুলো বানিয়ে নিব। এখানে একটা পরিষ্কার চিরুনি নিয়েছি, চেষ্টা করবেন নতুন চিরুনি নেওয়ার, যেহেতু এটা খাবার জিনিস। এখন পিঠেগুলো বানিয়ে দেখাচ্ছি। এই যে এগুলো বানানো খুবই সহজ। একটা পিঠে বানিয়ে নিলাম, আমি আরো একটা বানিয়ে দেখাচ্ছি। এইভাবে আঙ্গুল দিয়ে ট্যাপ ট্যাপ করে চিরুনির উপর ডিজাইনটা করে নিব। তারপরে এইভাবে পেঁচিয়ে মুখটাকে আটকে দিলেই কিন্তু পিঠে হয়ে যাবে। পিঠেগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। এই যে সবগুলো পিঠে বানিয়ে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর লাগছে। এখন পিঠেগুলোকে নিয়ে চলে যাব সরাসরি চুলায়। চুলায় কিছুটা তেল হালকা গরম করে নিয়েছি, তারপর একে একে পিঠেগুলো দিয়ে দিচ্ছি। তেলটাকে অনেক বেশি গরম করা যাবে না, হালকা গরম অবস্থায় পিঠেগুলো দিতে হবে। আর তেলটা একটু বেশি পরিমাণ দিতে হবে যাতে তেলটা পিঠার উপরে ওঠে, তাহলে ডিজাইনটা খুব সুন্দর থাকবে। আর তেল কম দিলে ডিজাইনটা নষ্ট হয়ে যাবে। পিঠেগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। পছন্দ মতো কালার চলে আসলে নামিয়ে নিতে হবে। এখানে নিয়েছি তিন কাপ লিকুইড দুধ আর দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা যার যার পছন্দ মতো দিতে পারেন। দিয়ে দিলাম এক টেবিল চামচ গুঁড়া দুধ। একটু নেড়ে চেড়ে এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা। বলক চলে আসছে। বলক চলে আসার পরে এখানে দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। বলক চলে আসার পরে দুধটাকে আমি এক মিনিট জাল করব। অনেক বেশি জাল করে ঘন করা যাবে না, তাহলে পিঠাগুলো ভেজবে না। পিঠাগুলো ভেজানোর জন্য এখানে বাটির মধ্যে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তারপরে যেই দুধটা জাল করে রেখেছি হালকা ঠান্ডা করে নিয়েছি। গরম দুধ দিলে পিঠার ডিজাইনটা নষ্ট হয়ে যাবে। দুধটা ঢেলে দিয়ে পিঠাটা একটু এভাবে একটু নেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো ত্রিশ মিনিটের জন্য। ত্রিশ মিনিটে এই পিঠাগুলো ভিজে ডাবল হয়ে যাবে। এই যে দেখেন ত্রিশ মিনিট পরে ফিরে আসছে, এক একটা পিঠে ভিজে ডাবল হয়ে গিয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে, কত সহজে কেটে গেল দেখেই বুঝতে পারছেন পিঠেগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। আর এই পিঠাটা খেতে এতটা মজার হয়েছে যে আমি নিজেই অবাক। রেসিপি ফলো করে বানালে আপনার পিঠে হবে নরম তুলতুলে আর খেতে হবে ভীষণ মজার। মজাদার এই পিঠা বানানোর জন্য প্রথমে মজার একটা পুর তৈরি করব।
এখানে আমি নিয়েছি এক বাটি নারকেল আর হাফ বাটি খেজুরের গুড়, এক চামচ পানি দিয়ে দিলাম। এখন এটাকে নেড়ে চেড়ে রান্না করে নিব আর মজাদার একটা পুর তৈরি করে নিব। এই তো নারকেলের পুরটা তৈরি হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। এখানে কড়াইয়ে দিয়ে দিলাম এক কাপ পানি আর পরিমাণ মতো লবণ। এখানে ওয়ান ফোর টিস্পুন লবণ আছে। এটাকে জাল করে বলক তুলে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি এক কাপ শুকনো চালের গুঁড়া আর এটা আতপ চালের গুঁড়া। নেড়ে চেড়ে এটাকে সিদ্ধ করে নিব। আর এই সময় চুলার আঁচটাকে একটু কমিয়ে রাখতে হবে। এই তো সিদ্ধ করে নিয়েছি। এখন এটা চুলার উপর থেকে নামিয়ে দশ মিনিটের জন্য ঢেকে রাখবো। দশ মিনিট পরে একটা প্লেটের উপর নিয়েছি আর এখন হালকা ঠান্ডা আছে। এখন এটাকে আমি মথে নিব। একটুখানি পানির ছিটা দিয়ে নিলাম যাতে ভালো করে মথে নিতে পারি। এই তো মথে নিয়েছি। এখন এখান থেকে কিছুটা ডো নিয়ে একটা রুটি বেলে নিব। আর রুটিটা এরকমের হবে, অনেক বেশি পাতলাও না মোটাও না। এখন আমি ছুরি দিয়ে কেটে নিব। এরকম করে কেটে নিতে হবে। এখন যে নারকেলের পুর তৈরি করে রেখেছি পরিমাণ মতো পুর দিয়ে দিব, মাঝখানটাতে দিতে হবে। এখন মুখটাকে এইভাবে আটকে দিতে হবে, খুব ভালো করে আটকে দিতে হবে, তা না হলে ভিতর থেকে এই নারকেলগুলো বেরিয়ে যাবে। এই তো এই যে মুখটাকে আটকে নিয়েছি। এখন ছুরি দিয়ে পাস্তার শেপে কেটে নিব। এই যে এরকম দেখতে কিন্তু অনেকটা পাস্তার মতো লাগতেছে। আরও একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। এই পিঠেগুলো বানানো আমার মনে হয় সব থেকে সহজ, যেমন কোনো ডিজাইন করার কোনো ঝামেলা নেই, সহজেই বানিয়ে নিতে পারবে যে কেউ, আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়। এই তো সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। প্রথমে পিঠাগুলোকে হালকা সিদ্ধ করে নিব। তার জন্য এখানে একটা রাইস কুকারের ঝালি নিয়েছি আর ঝালির উপর সবগুলো পিঠা দিয়েছি। এই তো পিঠাগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এখানে কড়াই দিয়ে দিয়েছি হাফ কেজি লিকুইড দুধ। এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি, মিষ্টিটা যার যার পছন্দ মতো দিতে পারেন। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ গুঁড়া দুধ। নেড়েচেড়ে এটাকে জাল করে নিব। বলক চলে আসছে। এখন চুলার আঁচটাকে কমিয়ে এটাকে কিছুক্ষণ জাল করে নিব। যেহেতু পিঠাটা আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি তাই রান্না করার কোনো ঝামেলা নেই। এখানে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। লবণটা দিয়ে একটু নেড়েচেড়ে এটাকে আরও দুই তিন মিনিট জাল করে নিব। এই তো দুই তিন মিনিট জাল করে নিয়েছি। এখন পিঠাগুলো দিয়ে দিব। পিঠাগুলো দিয়ে দুই মিনিট সময় নিয়ে রান্না করে নিয়েছি। এখন এটাকে চুলার উপর থেকে নামিয়ে নিব আর গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি যে পিঠাটা কেমন হয়েছে। অনেক রকমের পিঠা তো খেয়েছেন, এই পিঠাটা হয়তোবা এখনও অনেকে খাননি, একবার হলেও তৈরি করে দেখবেন। আশা করি এই পিঠাটাও আপনাদের কাছে ভালো লাগবে। এই যে পিঠাগুলো কেটে শেয়ার করছি, ভিতরে নারকেলের পুর দিয়ে কিন্তু ভরপুর। রেসিপি ভালো লাগলে আসছে শীতে একবার হলেও তৈরি করবেন, আশা করি সবার কাছে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি এক কাপ শুকনো চালের গুঁড়া। চালের গুঁড়াটা একটু ভেজে নিব, অনেক সময় ভাজতে হবে না, দুই মিনিট সময় নিয়ে ভেজে নিলে হয়ে যাবে। ভাজার পরে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পানি আর পরিমাণ মতো লবণ দিয়ে নেড়েচেড়ে এটাকে সিদ্ধ করে নিব। এই সময় চুলার আঁচটাকে কমিয়ে রাখতে হবে, একটু সময় নিয়ে এটাকে সিদ্ধ করতে হবে।
এই তো সিদ্ধ করে নিয়েছি। এখন চুলাটাকে অফ করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য, যাতে আরও ভালো করে সিদ্ধ হয়। একটা প্লেটের উপর নিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে এখন এই গরম থাকা অবস্থায় ভালো করে মথে নিতে হবে, ঠান্ডা হতে দেওয়া যাবে না, গরম থাকা অবস্থায় মথে নিতে হবে। এই তো মথে নিয়েছি। এখন এখান থেকে কিছুটা ডো নিয়ে আমি একটা বড় সাইজের রুটি বানিয়ে নিব। এই তো বড় সাইজের একটা রুটি বেলে নিয়েছি। আর রুটিটা বেশি মোটাও হবে না, পাতলাও হবে না, এই যে এরকমের হবে। এখানে একটা পানির পট নিয়েছি আর পটের মাপ দিয়ে এগুলো কেটে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ সাইজ মতো কেটে নিতে পারেন বা বোতলের মুখ দিয়েও কেটে নিতে পারেন। এই পিঠাগুলো ছোট ছোট করেই বানাবো। এখানে নিয়েছি নারকেল আর খেজুরের গুড় দিয়ে একটা পুর তৈরি করে নিয়েছি। এখান থেকে অল্প একটু পুর নিয়ে এই যে দিয়ে একটা পিঠা বানিয়ে নিলাম। এই পিঠাগুলো বানানোর পরে এত কিউট লাগে, দেখতে এত ভালো লাগে যে খেতেই মন চায় না, মন চায় যেভাবে সাজিয়ে রাখা যেত। এই যে অনেকগুলো পিঠে বানিয়ে নিয়েছি, আরও একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। আপনারা চাইলে কিন্তু এরকমের সাইড দিয়ে ডিজাইন করে নিতে পারেন, ডিজাইন করলেও সুন্দর লাগে। সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি, এখন এগুলোকে রান্না করে নিতে হবে। সবগুলো বানানোর পরে কত কিউট লাগতেছে। এখানে কড়াইয়ে নিয়েছি হাফ কেজি লিকুইড দুধ আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। মিষ্টিটা যার যার পছন্দ মতো দিতে পারেন। দিয়ে দিলাম দুই চামচ গুঁড়া দুধ, সামান্য একটু লবণ আর গরম মশলা কিছু দিয়ে নেড়ে চেড়ে এটাকে জাল করে বলক তুলে নিব। বলক চলে আসার পরে একটু নেড়ে চেড়ে পিঠাগুলো দিয়ে দিতে হবে। এই দুধটা জাল করে ঘন করা যাবে না, কারণ দুধের মধ্যে দিয়ে এই পিঠাগুলো রান্না করে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। একটু পর পর আলতো হাতে নেড়ে দিতে হবে যাতে নিচ দিয়ে লেগে না যায়। পিঠেগুলোকে আমি ছয় সাত মিনিট ধরে রান্না করে নিয়েছি আর একটা পিঠাও কিন্তু ভেঙে যায়নি, খুব সুন্দরভাবে রান্না হয়েছে। এখন গরম গরম পিঠেগুলোকে পরিবেশন করে দেখাচ্ছি যে কেমন হয়েছে। এই পিঠেগুলো দেখলেই মন ভরে যাবে, খেতে হবে না। আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়। ছোট ছোট পিঠে, এক একটা পিঠে এক একবারে মুখের মধ্যে নিতে পারবেন। যাই হোক, পিঠেগুলো কেটে শেয়ার করছি যে কেমন হয়েছে। এই যে নারকেলের পুর দিয়ে ভরপুর, আর পিঠেগুলো কিন্তু নরম তুলতুলে হয়েছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরও পিঠেগুলো একটুও শক্ত হবে না। পরিবারের সবার মন জয় করে নেওয়ার জন্য এই শীতে একবার হলেও এই পিঠাটা বানিয়ে খাওয়াবেন। আশা করি সবাই খুব পছন্দ করবে।
এখানে নিয়েছি মাঝারি সাইজের দুইটা গাজর, ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড না করে কড়াইয়ের মধ্যে দিয়ে একটু পানি বা দুধ দিয়ে এটা সিদ্ধ করে নিতে পারেন, তাতে কিন্তু সময় একটু বেশি লাগবে। ব্লেন্ড করে রাখা গাজর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পানি। একটু নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দুই চামচ গুঁড়া দুধ, দুই চামচ চিনি, কিছু মিশিয়ে জাল করে বলক তুলে নিব।
বলক চলে আসার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ চালের গুঁড়া। আপনারা চাইলে কিন্তু এখানে ময়দা আটাও ব্যবহার করতে পারবেন। চালের গুঁড়াটা দিয়ে চুলার আঁচ লোতে রেখে এটাকে এখন সিদ্ধ করে নিব। ভালো করে সিদ্ধ করে নিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে হালকা ঠান্ডা করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা দিয়ে ভালো করে মথে নিব। ভালো করে মথে নিয়েছি। এখন হাতে একটু ঘি মেখে নিয়েছি। এখান থেকে ছোট ছোট লেচি নিয়ে হাতের মধ্যে গোল করে ঘুরিয়ে নিব, তারপরে লম্বা করে এই যে বানিয়ে নিব। আপনি কতটুকু বড় করে বানাবেন সেই আন্দাজ করে বানাবেন। এখানে যার যার পছন্দ মতো কিন্তু বানাতে পারেন। এই যে আমি একটা বড় একটা ছোট বানিয়ে দেখালাম। আমি এই যে এরকম করে সবগুলোকে বানিয়ে নিব। এই যে ছোট ছোট করে সবগুলো বানিয়ে নিয়েছি, আর বানানোর পরে কতটা সুন্দর লাগছে। এখানে আমি এক কেজি দুধ জাল করে হাফ কেজির মতো বানিয়ে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। মিষ্টিটা কিন্তু যার যার পছন্দ মতো দিতে পারেন। অনেকে কম খায় মিষ্টি, আবার অনেকে বেশি মিষ্টি পছন্দ করে। বলক চলে আসার পরে বানিয়ে রাখা মিষ্টিগুলো দিয়ে দিব। দিয়ে এই সময় কিন্তু মিষ্টিগুলো খুবই নরম থাকবে, আলতো হাতে নেড়ে দিতে হবে। আর মিষ্টি জিনিসে কিন্তু লবণ দিলে স্বাদ আরও বেড়ে যায়, তাই আমি এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। বলক চলে আসার পরে আলতো হাতে নেড়ে চেড়ে দিব। তারপর চুলা আঁচটাকে মিডিয়ামে রেখে এগুলোকে রান্না করে নিব। আর একটু পর পর এইভাবে নেড়ে দিতে হবে, তা না হলে নিচ দিয়ে লেগে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দুই তিন মিনিটের জন্য। ঢাকনা সরিয়ে আবারও আলতো হাতে নেড়ে দিব। এইভাবে আরও চার পাঁচ মিনিট রান্না করে নিব লো আঁচে। গাজরের রসমালাই একদম রেডি। এখন চুলাটাকে অফ করে দিব আর আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি যে এটা ঠিক কতটা লোভনীয় হয়েছে। এই যে দেখুন কতটা লোভনীয় হয়েছে। এই রসমালাইটা গরম গরম খেতে কিন্তু দারুণ লাগে, আর ঠান্ডা হয়ে গেলে এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। খেতে খুবই ভালো লাগে। বিশ্বাস করেন, কারো সামনে যদি আপনি এই প্লেটটা ধরে দেন কেউ বুঝতেই পারবে না যে এটা আপনি গাজর দিয়ে বানিয়েছেন। তবে এটা খেয়ে আপনি নিজেও বুঝতে পারবেন না যে এটা আপনি গাজরের পিঠা খাইছেন নাকি রসমালাই খাইছেন। একদম রসমালাইয়ের মতো খেতে লাগে। রেসিপি ভালো লাগলে গাজরের সিজন থাকতে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে।